হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। কিশোয়ান এবং classer baire থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। কিশোয়ান এবং classer baire টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর বাসাবো এলাকার অন্যতম সেরা English medium school Mystic International স্কুলে। আজ অনেকটা সময় আনন্দ, আড্ডা, নাচ, গান আর মজায় মজায় কাটিয়ে দেব এই স্কুলের ছোট্ট ছোট্ট বন্ধুদের সাথে। তবে তার আগে চলো কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নিই।
স্ট্রাইভ টু লিড এই স্লোগানকে ধারণ করে ২০০৩ সালে বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী শফিকুল ইসলাম কর্তৃক প্রতিষ্ঠিত হয় ঢাকার বাসাবো এলাকার খ্যাতনামা English medium school Mystic International School. ছোট্ট পরিসরের সুসজ্জিত ক্যাম্পাসে একটি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ১৮টি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি পাঠাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব, একটি বিতর্ক ক্লাব, ৪টি যানবাহন এবং একটি মিলনায়তন। এসএমসির সভাপতি মজিবুর রহমানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং পারভিন সুলতানার নেতৃত্বে প্রায় ৪০০ শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে ৩৩ জন তরুণ মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং ১৩ জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
বন্ধুরা, প্রয়োজনীয় তথ্যগুলো তো জেনেই নিলাম। এবারে চলো আমাদের এই ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে একটা দেশের গান শুনি।
চমৎকার গান করেছো তোমরা, তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের জন্য রইল কিশোয়ান এবং classer baire থেকে শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি।